হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল সুমনাস রিভিউতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে দই বড়া। এটি একটি সম্পূর্ণ ইন্ডিয়ান ফুড, এটা একটা চাট জাতীয় খাবার এবং এটি একটি অ্যাপেটাইজার অর্থাৎ রুচিবর্ধক খাবার। এটির মধ্যে যে যে উপকরণগুলো ইউজ করা হয়েছে তা আমাদের রুচিকে বাড়িয়ে তোলে। তাই এরকম একটা খুব ভালো খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, যেটি গরমকালে স্ন্যাক্সে একটা খুব ভালো আইটেম হতে পারে। দই বড়া বানানোর জন্য আমি আগের দিন রাতেই বিউলির ডাল ভালো করে ধুয়ে সেটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটা খুব একটা লিকুইডই হবে না, একটু গাঢ় হবে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপরে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইটা ফেটানোটা যত ভালো হবে বড়াটাও তত বেশি ফ্লাফি হবে। তাই আমি বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোটা ঠিকঠাক হলো নাকি সেটা চেক করার জন্য পাশে একটি বাটিতে আমি জল রেখেছি এবং জলের মধ্যে অল্প পরিমাণে ব্যাটারটি দিয়ে দিলে দেখা যাবে যে সেটি ভেসে উঠেছে, অর্থাৎ আমাদের ব্যাটারটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। বড়াটা আমরা সাদা তেলেই ভাজবো, তাতে তেলের গন্ধটা হবে না। আমি এখানে refined rice bran oil use করেছি। আর পাশে একটি বাটিতে রেখেছি নর্মাল টেম্পারেচারে থাকা জল। এবার এক এক করে আমি বড়াগুলি ভেজে নেব। বড়াগুলি এইভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ভাজতে ভাজতে এগুলো আরও গোল হয়ে যাবে এবং যেহেতু এটাকে খুব ভালো করে ফেটানো হয়েছে বড়াগুলি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। খানিকক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে বড়াটা ভেজে নিতে হবে। বড়াটা খুব বেশি লাল করার প্রয়োজন নেই, তবে খুব কম সময় ভাজলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে, তাই হালকা আছে বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে বেশি ভাজলে বড়াটা একটু কড়া হয়ে যেতে পারে, তাই এটাকে খুব বেশি লাল করার প্রয়োজন নেই। এবার 4-5 মিনিট সময় ধরে আমি বড়াগুলিকে বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে ভেতরটা কাঁচা না থেকে যায়। এভাবে আমার বড়াগুলি এক একটা করে ভেজে নিয়ে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই বড়াগুলো গরম থাকা অবস্থাতেই আমি নর্মাল জলের মধ্যে দিয়ে দিলাম, তাতে বড়ার গরমটাও বেরিয়ে যাবে এবং অয়েলি ভাবটাও কমে যাবে। এইভাবে জলের মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি একটা পাতলা জল তৈরি করে রাখছি, যেটা আমি দই আর নুন দিয়ে তৈরি করব। এর ঘোলের জলটি তৈরি করার জন্য আমি একটি পাত্রে 4 থেকে 5 চামচ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। সেটাকে একটু ফেটিয়ে নেবার পরে তার মধ্যে জল এবং পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। নুনটা অল্প পরিমাণেই অ্যাড করতে হবে, খুব বেশি অ্যাড করার দরকার নেই। এবার আগে জলে ভিজিয়ে রাখা বড়াগুলিকে হাতের সাহায্যে চেপে চেপে তুলে নিতে হবে। খুব বেশি চাপ দিলে বড়াটা ভেঙে যেতে পারে, তাই হালকাভাবে চাপ দিয়ে বড়াগুলোকে তুলে নেব এবং এই দইয়ের জলের মধ্যে বড়াগুলোকে আবার ভিজিয়ে দেব। এইভাবে আমি 10 থেকে 15 মিনিট ভিজতে ছেড়ে দিলাম। এইভাবে আমার রেসিপিটি ফলো করলে আপনারা ইনস্ট্যান্টলি খুব তাড়াতাড়ি দই বড়া বানিয়ে নিতে পারবেন।
এবার দই বড়া চাটনি তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম ঘরে পাতা ভালো টক দই এবং গাঢ় দই। এটাতে আমি কোনো রকম জল ইউজ করব না। এর মধ্যে দিয়ে দিলাম চিনি এবং দিয়ে দিলাম নুন। চিনিটা একটু বেশি দিতে হবে, একটু টক মিষ্টি টাইপের হবে এবং ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। এবার দইয়ের জল থেকে বড়াগুলি তুলে নিতে হবে পাত্রে। তার ওপর থেকে ফেটানো গাঢ় দইয়ের মিশ্রণ দিয়ে দিলাম এবং ওপর থেকে দিয়ে দেব। ভালো করে দইয়ের মিশ্রণটি দেওয়ার পর আমি ওপর থেকে দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটিও আমি বাড়িতে বানিয়েছি, এর রেসিপিটিও খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করে দেবো। এই চাটনিটি দিলে বড়াটি খেতে খুবই ভালো হয় এবং খুব ভালো হজমেরও কাজ করে। তারপরে দিয়ে দিলাম বিট নুন এবং এর ওপরে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এর ওপর থেকে ছড়িয়ে দেবো ভেজে রাখা ধনে, জিরে এবং শুকনো লঙ্কার একটা মিক্সচার। আমি এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে তৈরি করে রেখেছিলাম। যে কোনো চাট জাতীয় খাবারে এই মশলাটি খুবই কাজে লাগে। আর ওপর থেকে দিয়ে দিলাম সেও ভাজা। এটা যত সরু সেও ভাজা হবে ততই ভালো হবে। আমাদের দই বড়া তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এবং এই রেসিপিটি ফলো করে আপনি যদি দই বড়া বানান, আপনার বানানো দই বড়াটি অবশ্যই খুব সুস্বাদু এবং সফট হবে। দই বড়াটি যথেষ্ট হেলদি। দই বড়াটি আমি খুব কম উপকরণ দিয়ে এবং বাড়িতে বানানো সমস্ত রকম জিনিস ইউজ করেই তৈরি করেছি। এখানে যে দইটা ইউজ করা হয়েছে সেটি বাড়িতে পাতা টক দই এবং সেটি খুবই ভালো খেতে হয়। তার রেসিপিটিও আমার চ্যানেলে শেয়ার করা হয়েছে। আমি সেই রেসিপিটির লিঙ্ক, ভিডিওটির লিঙ্ক এই ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেটি দেখে নিতে পারেন। আর দইটা অবশ্যই ভালো ইউজ করতে হবে, খুব বেশি টক দই হলে এটা খেতে খুব একটা ভালো লাগবে না। তাই দই বানানোর রেসিপিটিও আপনারা অবশ্যই দেখে নেবেন, আমি লিঙ্কটি ডেসক্রিপশানে দিয়ে দেবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।